আমাদের ছোট ভাই ছিলেন। নয় আগস্ট আমাদের সাব্বিরকে পরিকল্পিতভাবে দশতলার ছাদে নিয়ে গিয়ে চাপাতি দিয়ে কুপিয়ে তার মৃত্যু নিশ্চিত করার জন্য তার এগারো তলার ছাদ থেকে ফেলে দেওয়া হয় এবং খুনিরা নিজেরা তাদের বাসা থেকে গোপনে পালিয়ে যান। আজকে পনেরো দিন হয়ে গেল, এই সাব্বির হত্যার কোনো বিচারের কোনো অগ্রগতি আমরা পেলাম না। একজন তরতাজা যুবককে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে দশতলা থেকে ফেলে দেওয়া হলো, তাকে নির্মমভাবে নির্মমভাবে তাকে মারা হলো। এর বিচারের দাবিতে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। সাব্বিরের বড় ভাই একটু আগে যে কথা বললেন, কালিয়াকৈর থানায় যে মামলা করা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে পুলিশ যে বয়ান দিয়েছেন, তারা শুধু বলতেছেন যে আমরা দেখছি দেখছি। আসলে শুধু দেখছি দেখছি বলতেছে কেন জানেন? সাব্বিরের যে খুনিরা আছে রাকিব এবং সাকিব, এই রাকিব সাকিবের একজন চাচা আছেন, উনিও প্রশাসনে চাকরি করেন। উনি মূলত এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য এতদিন ধরে এই প্রশাসনকে তিনি কলকাঠি নাড়িয়ে নাড়িয়ে এই বিচার ব্যবস্থাটাকে দেরি করে এই সাব্বিরের হত্যাকারীদেরকে তার ইন্ধনে ধরা হচ্ছে না, আমরা এটা মনে করি। আমরা আরো মনে করি সাব্বিরের এই হত্যাকারীদেরকে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে আমরা বুঝে নিব যে এই দেশে আইনের কোনো প্রশাসন, আইনের কোনো শাসন নেই। এবং বর্তমান বর্তমান যে সরকার আছেন, বর্তমান যে উপদেষ্টা মন্ডলী আছেন, তাদের আন্ডারে এই বাংলাদেশ নিরাপদ নয়, আমরা এটাই মনে করব। কারণ আজকে জনসম্মুখে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে মানুষ হত্যা করা হচ্ছে, তার বিচার যদি আমরা না পাই তাহলে আপনার আমার জীবনের সেফটি কোথায়? আপনার আমার জীবনের নিরাপত্তা কোথায়? কি অপরাধ ছিল সাব্বিরের? কি অপরাধ ছিল আমাদের ছোট ভাইয়ের? আজকে আমি একজন শিক্ষক, আমার অসংখ্য ছাত্রছাত্রী আছে, সাব্বির আমার ছোট ভাই প্লাস ছাত্র। সাব্বিরকে যেভাবে মারা হলো, এভাবে যে আরেকদিন আবার আবার কোন এক ছাত্রকে মারা হবে না, এই বিচার না হলে তার গ্যারান্টি কে দিবে? এই বিচার না হলে তার গ্যারান্টি কে দিবে? আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে সাব্বিরের হত্যাকারী রাকিব এবং সাকিব। এইখানে বিষয়টা এমন না যে খুনিদেরকে কেউ চিনে না, তো খুনিদেরকে তদন্ত করতে অনেক সময় লাগতেছে। খুনিদেরকে সবাই চেনে, আমরা নিজেরাও জানি খুন কেউ খুন কে করেছে। আমাদের সাক্ষীও আছে, রাজ সাক্ষী আছে, যারা এই খুন করতে দেখেছেন, তারা বলেছেন যে হ্যাঁ, রাকিব এবং সাকিব পুলিশ এসেছিল সেদিন রাতে, আলামত নিয়ে গেছে, সাব্বিরকে যে কুপিয়ে হত্যা করেছে চাপাতি, সে চাপাতি তারা উদ্ধার করে নিয়ে গেছে। এবং খুনি কারা, রাজ সাক্ষীর মুখ থেকে তারা শুনে গেছে খুনি কারা। তাহলে কেন খুনিদেরকে ধরতে আজকে বিলম্ব হবে? কেন খুনিদেরকে আইনের আওতায় আনা হবে না? এই দাবি জানিয়ে এই প্রশ্ন আমি করছি প্রশাসনের কাছে। আমি আরো জানাচ্ছি, দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে সাব্বিরের এই হত্যাকারীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচার, ফাঁসি ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং ফাঁসিতে দিতে হবে, ফাঁসি দিতে হবে।
আমরা সকলে একমত কিনা? সাব্বিরের ফাঁসি, সাব্বিরের খুনিদের
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, সাব্বিরের খুনিদের খুনি রাকিব সাকিবের খুনি রাকিব সাকিবের প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই,
সাব্বিরের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আমার ভাই কবরে।
খুনিরা বাহিরে।